হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বিয়ে বাড়ির স্পেশাল Gorur mangsho ranna। তো বিয়ে বাড়ির স্পেশাল Gorur mangsho ranna করার জন্য আজকে আমি হাফ কেজি পরিমাণ গরুর গোশত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে দিব তেজপাতা, এরপরে দিয়ে দেব এলাচ, দারচিনি, এরপরে দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপরে দিয়ে নেব পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে দিয়ে দিব লবণ 1 চা চামচ পরিমাণে। তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া পরিমাপ মতো। তারপরে দিয়ে দিব সামান্য একটু হলুদ। তারপরে দিব শুকনো লঙ্কা। আমি আমার পরিমাণ মতো ঝালটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিব কিছুটা টক দই। যেহেতু আমি হাফ কেজি পরিমাণে গরুর গোশত নিয়েছি, সেই আমি এটার পরিবর্তে এই পরিমাণ দিচ্ছি। আপনারা যদি বেশি নেন আপনাদের পরিমাপটা একটু বেশি হবে। এবার আসি স্পেশাল মশলা। এটা হলো আমাদের স্পেশাল মশলা। তো এটা এখন আমি ঢেলে দিব। এটার মধ্যে আমি দিয়েছি এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপরে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ, তারপর পেস্তা বাদাম, জিরা, গরম মশলা, সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার সবগুলো আমি মেখে নেব। চলো মেখে তারপর তোমাদের সামনে চলে আসছি। মেখে চলে আসলাম। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পর চলে আসলাম। এবার মূল রান্নাটা চলে যাই। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হলে এর মধ্যে দিয়ে দিব তেল। আমি কিন্তু যখন মাংসটা মাখিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, তখন কিন্তু আমি এর মধ্যে তেলটা দিইনি। এখন এর মধ্যে তেলটা দিয়ে দেব।
এর মধ্যে আমি তেলটা দিয়ে নিলাম। আপনারা যদি চান তাহলে আরও বেশি সময় ধরেও মাংসটা মাইখা রাখা দিতে পারেন, কারণ আমার সময় খুব কম ছিল তাই আমি বেশিক্ষণ রাখতে পারিনি, 10 মিনিট সময় রেখে দিয়েছি। আপনারা চাইলে বেশিও, যদি আপনারা চান আধা ঘন্টা 1 ঘন্টা রাখলে আরও বেশি ভালো হবে, মাংসটা আরও সফট বেশি হবে। গরম তেলের ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কষাতে থাকবো, ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। এটার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দেয় আমি ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে থাকবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কষানোর এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখো মাংস থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে আমাদের কষানো পারফেক্ট মতো হচ্ছে। এইভাবেই কয়েকবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই নেড়ে চেড়ে দেব, নয়তো নিচে লেগে যাবে। আমাদের কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আসলে বুঝতে পারবেন যে আপনাদের কষানো সম্পূর্ণ হয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এবার যে পাত্র ভিতর গোশগুলা মাখিয়ে নিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে পানি দিয়ে নেব। পরিমাণ মতো পানি দেওয়া শেষ। এবার এটা রান্না করার অপেক্ষা করব। আমাদের গোশত রান্না সম্পূর্ণ শেষ। এখন এটাকে ভিতরে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। চলো নামিয়ে তারপরে দেখানো যাক। এই তো তৈরি হয়ে গেছে আমাদের বিয়ে বাড়ির গরুর গোশত রান্না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।